Hello আমার মালয়েশিয়ার সাকিবিয়ান ভাইরা বোনেরা, স্পেশালি এই ভিডিওটা কিন্তু তাদের জন্যে, আর সাকিবিয়ান ভাইদের বোনেদের জন্য তো অবশ্যই। তোমাদেরকে আমি বলেছিলাম না যে মালয়েশিয়াতে তুফান কবে রিলিজ পাবে, আমার কাছে একটা আপডেট আসতে দাও, আমি সর্বপ্রথম তোমাদেরকে ভিডিও করে জানাবো। বন্ধুরা, আমার ওপরে তো কিছু দায়িত্ব কর্তব্য বর্তায়, তোমরা তো ভালোবেসে আমার ভিডিও দেখো বা আমাদের চ্যানেলের ভিডিও দেখো, সো সেখান থেকে তোমাদেরকে প্রচণ্ড আনন্দের সঙ্গে জানাতে চলেছি যে বন্ধুরা, আগামী দোসরা অগস্ট থেকে মালয়েশিয়াতে রিলিজ হতে চলেছে মেগাস্টার শাকিব খানের তুফান। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে সুপ্রভাত। এত সুন্দর একটা নিউজ দিয়ে আজকের দিনটা শুরু করতে পারলাম, কোথাও না কোথাও গিয়ে খুব ভালো লাগছে। কিন্তু বিষয়টা হচ্ছে, কাদের দ্বারা আমি এই নিউজটা পেলাম তাদেরকে তো thank you জানাতেই হবে। আমাকে সর্বপ্রথম এই বিষয়টা জানিয়েছে Swapno B D Aktarul. Thank you ভাই আমাকে এই আপডেটটা জানাবার জন্য। এবং এই ভাই কেবলমাত্র আমাকে মালয়েশিয়ার রিলিজ ডেটই জানায়নি, কোথায় কোথায় রিলিজ হবে সেই হল লিস্টও আমার কাছে এসে গেছে। প্রোডাকশন হাউসের আগেই মোস্ট প্রবাবলি এক্সক্লুসিভলি তোমাদেরকে সেই হল লিস্ট আমি এক্ষুনি এই ভিডিওতেই প্রোভাইড করতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি বলবো যে এই ভাই পার্টিকুলার, এই যে স্বপ্ন বিডি আক্তারুল ভাই, এই ভাই কত কিছু ভেবেছে তুফান নিয়ে এবং কত বড় একজন সাকিবিয়ান সে, সেই বিষয়টা নিয়েও কিন্তু কথা হবে এই ভিডিওতে। তো তোমাদেরকে বলেই দিলাম যে আগামী মাসের অর্থাৎ অগস্ট মাসের দু তারিখ থেকে মালয়েশিয়াতে রিলিজ পেতে চলেছে আহ, তুফান সিনেমা। তার সেটা একদম ভালোভাবে জানতে গেলে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখন একটা ছোট্ট ভিডিও এক্ষুনি দেখে ফেলতে হবে। দেখো এই ভিডিওটা দেখে নাও আগে।
আসসালামু আলাইকুম, চলে এসেছে তুফান। ওকে, তুফান মুভি আগামী দুই তারিখ থেকে মালয়েশিয়া সারা এক যুগে সারা মালয়েশিয়ার যত হল আছে সব হলে চলবে, বিশেষ করে কুয়ালালামপুরে, পেনাং, জোহরবারু সব কটা হলে চলবে। ওকে, আজকে রবিবার সন্ধ্যার পরে আমাদের যত টিকটকের ভাইরা আছেন সবাই চলে আসবেন ভিআইপি পিঠা করে। ওকে, ভিআইপি পিঠা করে আমাদের একটা অরিজিনাল।
এবারে উনি ওনার অনুষ্ঠানটার অ্যাড দিচ্ছেন, যেমন যে অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি এখানে হচ্ছে, এখানে একটা সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। যে ভাইটি এই অনুষ্ঠানটি হোস্ট করছেন তিনি সর্বপ্রথমেই বলে দিলেন যে আগামী দোসরা অগস্ট থেকে তুফান মালয়েশিয়াতে চলবে। এইবার কোন কোন হলে চলবে তোমাদেরকে আগে সেটা বলে দিই, সেক্ষেত্রে তোমাদের অনেক সুবিধা হয়ে যাবে সাকিবিয়ান ভাইরা বোনেরা যারা মালয়েশিয়াতে আছো। দেখো ইতিমধ্যে যে হল লিস্টটা আমার কাছে এসেছে, ফার্স্টে আছে কে এলসিসি, দু নম্বরে আছে টাইমস স্কোয়ার, তিন নম্বরে আছে রাওয়াং, ফোর্থে আছে কালাং, ফিফথে আছে সিটি স্কোয়ার জেবি, সিক্সথে আছে আইফো, সেভেন্থে পেনাং, ব্র্যাকেটে লেখা আছে বিএম, এইটে আছে পেনাং সিটি, নাইনে আছে মালাক্কা, টেনে আছে মোড়, আর ইলেভেনে আছে সিরামবান। এই এতগুলো এতগুলো হল লিস্ট কিন্তু আমার কাছে পাঠিয়েছে স্বপ্নবিডি ভাই, স্বপ্নবিডি আক্তারুল ভাই, thank you so much আমাকে এই আপডেটটা পাঠাবার জন্য। এবং আক্তারুল ভাই পাঠাবার পর থেকে আমাকে বেশ কিছু মালয়েশিয়ার সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে এই বিষয়টি পাঠিয়েছে। আমি তোমাদেরকে ওয়েট ওয়েট আরও একটা ছবি দেখাই। এই যে দু তারিখে যে মালয়েশিয়াতে তুফান রিলিজ পাচ্ছে, আরও একজন সাকিবিয়ান ভাইয়ের নাম বলবো, যে এই আক্তারুল ভাইয়ের পরে পরেই আমাকে মেসেঞ্জারে মেসেজ করে পুরো বিষয়টা জানিয়েছে, যার নাম হচ্ছে মোহাম্মদ মোহেবুল্লাহ জাফর। এই ভাই এই ছবিটা আমাকে পাঠায়, তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা মালয়েশিয়ার পার্টিকুলারলি একটি রেস্টুরেন্ট মোস্ট প্রবাবলি। সেখানে কিন্তু তুফানের, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, তুফানের কিন্তু কাট আউট পড়ে গেছে অ্যান্ড সেখানে পরিষ্কার লেখা আছে দোসরা অগস্ট দু হাজার চব্বিশ আসিতেছে তুফান সারা মালয়েশিয়া জুড়ে। তো thank you so much তোমাদেরকে, তোমরা এই আপডেটটা আমার কাছে পাঠিয়ে দিয়েছো এবং আমি আমার এই ভিডিওর দ্বারা যদি কাউকে উপকৃত করে থাকতে পারি তো আমি বলবো মালয়েশিয়া যারা সাকিবিয়ান ভাইরা বোনেরা আছো, কেউ মিস করবে না, বড় পর্দায় তুফান দেখো। ফ্যান্টাস্টিক একটা ফিল্ম এবং তোমরা এক নতুন মেগাস্টারকে তোমরা খুঁজে পাবে তুফান ছবিটার মধ্যে দিয়ে। এটুকুই বলে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।